ধন্যবাদ আপনাকে আজকে সকাল থেকে আমরা সকাল দশটা থেকে আমাদের যৌথ বাহিনীর মহড়া সাথে উপজেলা প্রশাসন সেনাবাহিনী বিজেপি র্যাব পুলিশ সকল এবং ফায়ার সার্ভিস সহ সকল সেক্টরের আমরা হচ্ছে একসাথে একটা মহড়া করলাম আপনারা নিশ্চয়ই অবগত আছেন এটা আমাদের মেসেজটা এটাই যে আমরা হচ্ছে নির্বাচনকে সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ করার জন্য আমরা আমাদের আমাদের পক্ষ থেকে কোনো আন্তরিকতার অভাব থাকবে না এবং আমরা যত আমরা এটাকে নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করার জন্য যে যা যা প্রয়োজন আমরা সেটা আমরা ব্যবস্থা নিব এই উপজেলায় এখন পর্যন্ত ঝুঁকিপূর্ণ বা ঝুঁকিপূর্ণ তালিকা করা হয়েছে পঁয়ত্রিশটা তবে আমরা কোনো কোনো কেন্দ্রকে আমরা মানে ঝুঁকি বাইরে চিন্তা করছি না সবগুলোকে আমরা সমভাবে গুরুত্ব দিচ্ছি এবং আমরা প্রত্যেকটা কেন্দ্র যারা সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন উঠে আসে সেই প্রচেষ্টা আমাদের সকলের রয়েছে নির্বাচন কি আপনাদের এই মহড়াটা হ্যাঁ নির্বাচন পর্যন্ত মহড়া চলমান থাকবে এবং আমরা প্রতিদিনই আমাদের আমরা আমাদের উপজেলা প্রশাসন সহ আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে সকলে সমন্বিতভাবে আমরা বিভিন্নভাবে বিভিন্ন কার্যক্রম আমরা চলমান রয়েছে এবং প্রতিদিন অব্যাহত থাকবে